এই পরিমাণে এত ভালোবাসা পাবো মানুষের থেকে, এইটা মানে এটাই আমার চাহিদা ছিল আর কি।
কি করছে এখন? কিছু করবে কি?
না না, আগুন জ্বলছে, টিআরপি চার্টে আগুন জ্বলছে। কে বললো?
সাহেবদা সুস্মিতাকে ঠকাচ্ছে।
হুম
হ্যাঁ, একটা নামও উঠে আসছে ওয়েব পোর্টালে, একটা নাম এসেছিল, একজন মডেলের নাম। ওই তো ওইটা দেখলাম, তার মানে তাহলে কেন সুস্মিতার সঙ্গে এটা করছে? আপনাদের হয়ে আমি প্রশ্নটা করে দিলাম। এবার কাঠগড়ায় সাহেব। মা আনন্দের কৃপায় একটা বছর পার, তাই তো? আমিও আজকে যখন সেটে গেছিলাম প্রণাম করলাম, করে তারপর সেলিব্রেশনটায় ঢুকলাম। এক বছর দেখতে দেখতে কেটে গেল।
মা আনন্দের কৃপায় এবং দর্শকদের আশীর্বাদে, দুটোই।
হ্যাঁ,
মানে দর্শকদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে পরে এখন তো দেখছোই যেরকম দুমদাম শো বন্ধ হয়ে যায়, কিন্তু এই এক বছর টানা এতটা ভালোবাসা পেয়েছি দর্শকদের, এখনো পাচ্ছি, এটা মানে একটা সত্যি বাড়তি পাওনা আমাদের কাছে, সত্যি তাই।
পাচ্ছি,
আমরা গতবার যখন এই বাড়িতেই ইন্টারভিউটা করেছিলাম, কয়েকটা ফাইন্ডিংস বলছি।
হুম,
একটা কমেন্টে এলো, গোটা ইন্টারভিউটা জুড়ে তো সাহেবদাই কথা বলে গেল।
কারণ সাহেবদা খুব ভালো কথা বলে।
হলো, Of course I do.
Do you agree? এখন এখন
এখন এখন মানে আমি কথা, এটাও অবশ্য একটা ভাববার বিষয় যে মানে এককালে বলতাম, আর সুযোগ পাই না বলার।
2024 পার করে 25-এ যখন পৌঁছবে,
2000, হ্যাঁ, যখন, হ্যাঁ 23-এ যখন শুরু হয়েছে তখন বলতাম, 24-এর শেষে এসে আর বলার সুযোগ পাই না। এখন একজনই কথা বলে, তাকে আর থামানো যায় না, এই হচ্ছে ব্যাপার।
না না, আমিও কম কথাই বলি এবং আগে আরো অনেক কম কথা বলতাম, কিন্তু কথা হয়ে এখন অনেক কথা বলতে পারি এবং ননস্টপ বকে যেতে পারি। এবার বাকিরা আমাকে বলে প্লিজ চুপ কর, প্লিজ চুপ কর, আর বাজে বকিস না, আর কথা বলিস না, এবার একটু শান্ত হয়ে বস একটা জায়গায়।
এখানে আগুন জ্বলছে, শেফ অ্যাবি কি করছে?
শেফ এবি কি করছে এখন? কিছু করবে কি?
না না, আগুন জ্বলছে, টিআরপি চার্টে আগুন জ্বলছে। কে বললো?
একটা বছর কি কি হলো, মানে কি কি থাকে না, প্রাপ্তি প্রাপ্তি অপ্রাপ্তি,
প্রচুর কিছু কি কি হলো বলতে মানে একদম ঝট করে একদম জানো তো চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল কিরকম।
হ্যাঁ, চোখের পলকে পেরিয়ে গেল।
আমার যেন মনে হচ্ছে যে এই আজকে পুরো সেট আপটা দেখে আমার জাস্ট প্রথম দিনের প্রেস কনফারেন্সের কথাটা মনে পড়ে গেল, যে ওই জায়গাতেই একইভাবে প্রেস কনফারেন্স করছিলাম এবং মানে জাস্ট শুরু করব একটা নতুন জার্নি, অনিশ্চয়তা, ডাউটস, ভয়, নতুন মানুষজন, নতুন টিম, হ্যাঁ মানে জাস্ট নিমেষে বেরিয়ে গেল আর কি ব্যাপারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক নতুন মানুষজন।
মানে তুই প্রায় 14 বছরের বনবাস কাটিয়ে টেলিভিশনে ফিরলি, কি ভেবেছিলি যেদিন ফিরছিস যে এরকম একটা কিছু আশা তো থাকেই?
কারেক্ট কারেক্ট। দেখো আমি কখন, হ্যাঁ মানে অবভিয়াসলি যে একটা তো আকাঙ্ক্ষা থাকেই যে ফিরছি যখন একটা টেলিভিশন এত বছর পর কিছু একটা বড় করবো, কিছু একটা ভালো করবো, কিন্তু মানে যে এই পরিমাণে এত ভালোবাসা পাবো মানুষের থেকে, এইটা মানে এটাই আমার চাহিদা ছিল আর কি। মানে বলতে পারো যে তোমার মনে থাকবে যখন শুরু করছিলাম তখন আমি একটাই কথা বলেছিলাম যে একটা বিশাল সংখ্যক মানুষ রয়েছে যারা কিন্তু কমপ্লিটলি আনট্যাপড আমার কাছে, যাদের কাছে আমি আমার কাজ পৌঁছাতে পারছি না, তাদের কাছে আমি আমার কাজ পৌঁছাতে চাই। এবং যখন পৌঁছাতে পেরেছি তখন যে ভালোবাসাটা মানুষের থেকে ফেরত পেয়েছি, এটা মানে অভাবনীয়।
মানে আমি দেখেছি, আমি ইন্টারভিউটা করার পরে বেশ কিছু আপনারা আজকে সেই ইন্টারভিউটা প্রায় 2 লক্ষেরও বেশি ভিউ হয়েছে, তার থেকে যে রিলসটা হয়েছে সেটা প্রায় 7 লক্ষ ভিউ হয়ে গেছে।
তাই?
বেশ কিছু মানুষ, মানে সেটা নেহাত কম না, 3,500-4 হাজার মানুষের এটা ভালো লেগেছে।
আচ্ছা,
তারা বলছেন যে আরো ইন্টারভিউজ দেখতে চাই, কথার আরো কিছু দেখতে চাই। কথা এই KOTHHA এইটা দিলেই যে কোনো একটা কন্টেন্ট, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি দেখছি একটা অদ্ভুত চাগার পাচ্ছে, একটা অদ্ভুত বুস্ট পাচ্ছে। এই সুস্মিতার কথা, এই যে ট্রান্সফরমেশন, কেমন মনে হয় এখন প্রত্যেকদিন সকালে উঠে কি মনে হয়?
আমার তো খুব মানে একদিনের বেশি দুদিন যদি কোনো কারণে অফ থাকে, আমার পরের দিন মনে হয় যে হয়ে গেল একদিন ছুটি, ঠিক আছে এবার তাহলে কাজে ফিরি। মানে ওই স্টুডিওটা, আমাদের যে ফ্লোরটা, সেটা আমার কাছে একটা সেকেন্ড হোম হয়ে গেছে, এবং সেখানে যে মানুষগুলো তারাও একটা মানে আমরা সবাই একটা পরিবার হয়ে গেছি। প্রথম যেদিন প্রেস কনফারেন্সে ছিলাম সেদিন আমরা কথার ইউনিট ছিলাম, আজকে কথার পরিবার থাকি আমরা ওখানে।
তো ফ্যামিলি
তো একটা একদম পরিবার হয়ে গেছি।
প্রচুর ধোঁয়া উঠছে, আমায় নির্ঘাত দেখা যাচ্ছে না।
এবং
যেটা হচ্ছিল ওভারশ্যাডোড,
ওভারশ্যাডোড না, ওভারশ্যাডোড নই, বরঞ্চ শাইনিং টুগেদার বলা যেতে পারে, লাইক আ ব্রাইট লাইট। এবং আমার মনে হয় যে এই পুরো ইয়েটাই একটা টিম ওয়ার্কের ব্যাপার। এটা টিম ওয়ার্কটা না থাকলে পরে কথা এই জায়গায় পৌঁছাতে পারতো না। মানে শুরু থেকে শুরু করতে গেলে পরে বলতেই হয় যে প্রথমেই আমাদের প্রডিউসার যিনি নিতেশ দা, নন্দিনী দি, পার্থ দা, তাদের কথা বলতে হয়, বলতে হয় রাখিদির কথা, যিনি গল্পটা লিখছেন, হ্যাঁ, যিনি এই চরিত্র দুটো তৈরি করেছেন, এরকম একটা
দেখছিলাম আজকে, হ্যাঁ, কন্ট্রাস্ট, অদ্ভুত কন্ট্রাস্ট।
হ্যাঁ,
কন্ট্রাস্টিং চরিত্র, হ্যাঁ, দুজনের মধ্যে।
হ্যাঁ,
এবং যেটা মন্টু কাকু আজকে প্রেস কনফারেন্সেও বললেন যে মানে আমার HOF যিনি মন্টু কাকু, Suman sir, head of the family, head of the
HOF মানে head of the family না অন্য কিছু আছে?
হ্যাঁ, অফ the family.
family, যে অন্য কোনো শোতে কিন্তু এই বিশেষ মেসেজটা দেওয়া হয় না যে পরিবেশ
আমাদেরকেও উনি বলেছেন।
হ্যাঁ,
নিয়ে, পরিবেশ সচেতনতা নিয়ে, গাছ নিয়ে, হ্যাঁ, এই মেসেজটা কিন্তু অন্য শোয়ের।
ইভেন কথার যে ফ্লেক্সটা দেখছিলাম, তাতেও তোমাদের দুজন, হ্যাঁ দুজনের
সেখানেও আমি হাতে গাছ নিয়েছি। হ্যাঁ,
হুম হুম
হাতেই দেখলাম, তোর হাতে
না,
আমার হাতে ফুল না, আমার হাতে
একটা ফুল,
খাবার।
খাবার টস করা, হ্যাঁ
আচ্ছা খাবার toss, it was looking like a floral diagram.
হ্যাঁ হুম।
আচ্ছা হ্যাঁ,
তো সেই জন্য আমার মনে হয় যে সব মিলিয়ে আর কি। তারপরে coming down to our director Suman Das, হ্যাঁ, সুমনদার যেই এনার্জিটা অন সেট, যেই ভিশনটা কথাকে নিয়ে, মানে কথা সিরিয়ালকে নিয়ে, সেইটা, এবং তারপর অ্যাক্টার্সরা, bunch of brilliant actors, just brilliant, from the senior actors to the kids, মানে অল অফ দেম ব্রিলিয়েন্ট।
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, একদম পুরো সেটাই হচ্ছে।
এ বলে একদম
আর রিসেন্টলি দেখছিলাম, মানে আমি এখন মাঝে মধ্যেই ফলো করছি, পারলে রোজই ফলো করছি, আর ক্যামেরার ওপারে যে আছে সে রেগুলার ভিউয়ার কথা। তো দেখছিলাম একটা অমিলেই মিল বলে একটা কোথায় রিয়েলিটি
গেম শো হয়েছে আমাদের।
গেম শো, দুজনে মিলে মিল।
শো, গেম শো হয়েছে, প্রচুর বড় বড় বাক্স কি ছিল ভাই বাক্সগুলো, এগুলো তো বলতে হবে, এটা তো এড়িয়ে গেলে হবে না।
হ্যাঁ, কি ছিল জানো ওই বড় বক্সটা?
একটা যেটা চৌকো বক্সটা পেলাম, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ওটাতে একটা কাটিং বোর্ড আর নাইফের সেট ছিল, হ্যাঁ,
ব্লুটা।
আচ্ছা, আরে
জাপানিজ নাইফ, প্রচন্ড
আরেকটা আমারটাতে অনেক বিভিন্ন রকমের এ ছিল।
কসমেটিক্স এর ইয়ে না ওগুলো?
না না না, কথা তো গাছ ভালোবাসে, ওর বিভিন্ন টব,
ও
আচ্ছা,
বীজ, এই সমস্ত সার, এগুলো ছিল।
বাহ বাহ। আর আজকে বিরিয়ানিটা কেমন ছিল?
বিরিয়ানিটা অনেকদিন পর, মানে সত্যি আমি মাঝখানে,
মাটন ছাড়া বিরিয়ানিটা খুব ভালো ছিল।
তাই মটন খাও না?
হ্যাঁ, ও দু তিনবার ওকে না বলে খাইয়ে দিয়েছে, জানেও না, সেটা আলাদা ব্যাপার।
ও মটন,
হ্যাঁ,
এই সমস্ত হচ্ছে মানে।
দু তিনবার না বলে খাই দিয়েছি, সেটা আলাদা ব্যাপার, বাট ওই আর কি।
আর দর্শকরা যেটা জানতে চায়, আগের বারেও আমার ইন্টারভিউটাতে তাদের ইয়ে ছিল যে কথা অ্যাভির মিলটা কবে হবে, মানে বন্ধুত্ব তো ঠিক আছে, এর পরে নেক্সট স্টেপটা কবে?
দেখো, এখন তো কথার যে প্রোমোটা, লেটেস্ট প্রোমোটা বেশি, ইনফ্যাক্ট আজকে যে
হ্যাঁ,
হুম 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 হুম
এপিসোডটা যাচ্ছে সেখানে কথার গায়ে গুলি লেগে যাচ্ছে, এবং কথা খুবই শঙ্কাজনকভাবে আইসিইউতে ঢুকে যাচ্ছে এবং অজ্ঞান, জ্ঞান ফিরছে না, কোমার মতো চলে যাচ্ছে অলমোস্ট। হ্যাঁ, সেখান থেকে কথাকে কি করে ফেরানো যাবে, আদৌ ফিরতে পারবে কিনা, ফিরলে পরে কিভাবে ফিরবে, নতুন কোনো রূপে ফিরবে কিনা
এই যে একটা ট্রমা, তো কোথাও একটা বড় বড় দুর্ঘটনা, ট্রমার থেকেও বড় কথা দুর্ঘটনা, এটা কি এভির মনটাকে চেঞ্জ করছে?
কে জানে, সেটা দর্শক এপিসোড দেখতে হবে তার জন্য। তোমাকে তো আমি আগে থেকে গল্প বলে দিতে পারবো না, তুমি আমার যতই প্রিয় হও না কেন।
একদম।
সেটা দর্শকদের জন্য সারপ্রাইজ।
দর্শকদের জন্য সারপ্রাইজ থাকবে দেখা।
আর আগামী
অবশ্য সেই সারপ্রাইজটা খুব একটা বেশি দিনের সারপ্রাইজ নয়। তোমার শোটা যতক্ষণে অন এয়ার হচ্ছে আমার মনে হয় এপিসোড
আমার এপিসোড বেরিয়ে যাবে, আমাদের প্রোমো চলে আসবে,
বেরিয়ে যাচ্ছে আজকে কি?
প্রোমোটা,
হ্যাঁ,
প্রোমো চলে আসবে, রাইট?
নতুন একটা ফাটাফাটি প্রোমো আসছে, সেই প্রোমোটা বেরিয়ে যাবে অন এয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর কন্টেন্টের দিক থেকে Bangla serial, Bangla daily soap এখন দারুণ জায়গায় আছে। সেইটাকে মাথায় রেখেই আগামী দিনে কি কি চমক, কিছু চমক আসতে চলেছে?
অনেকগুলো চমক আসতে চলেছে এবং শুধু
প্রচুর প্রচুর চমক আসতে চলেছে নতুন বছরে, নতুন নতুন চমক আসতে চলেছে আমাদের।
চমক আসতে চলেছে এবং বেশ কয়েকজন ভিলেনের পর্দা ফাঁস হতে চলেছে, এবং আরো প্রেম, হাসি, মজা ঠাট্টা যেরকম আমাদের এখানে হয়, মানে কমেডি
হুম।
ওটা তো একটা আছে।
ড্রামা, ওইটার একটা রেশ থাকবেই, প্রচুর হই হই থাকবে। নতুন বছর আসছে, ক্রিসমাস আসছে, তারপরেই ভ্যালেন্টাইন্স ডেও আছে, তারপর সব মিলিয়ে আর কি জমজমাট, এইটুকু বলতে পারি আর কি।
হ্যাঁ
আর যে প্রশ্নটা দর্শকরা মানে ম্যাক্সিমাম কমেন্ট যে সাহেবদা সুস্মিতাকে ঠকাচ্ছে, হ্যাঁ একটা নামও উঠে আসছে, একটা ওয়েব পোর্টালে একটা নাম এসেছিল, একজন মডেলের নাম, ওই তো ওইটা দেখলাম, তার মানে তাহলে কেন সুস্মিতার সঙ্গে এটা করছে?
হুম হুম
আপনাদের হয়ে আমি প্রশ্নটা করে দিলাম।
হুম
এবার কাঠগড়ায় সাহেব কি বলছে আপনারা শুনে নিন, আমি নেই আর কিছুতে।
হুম না, আমি সব ফিমেল বন্ধু আমার যারা আছে, ফিমেল বান্ধবী যারা আছে, হ্যাঁ, যাদেরকে আমি চিনি, তাদের সবাইকে আমি টাটা বাই বাই বলে দিতে হবে, হ্যাঁ, দর্শকদের দাবি অনুযায়ী। হ্যাঁ, এবং দর্শকদের তো দাবি যে সুস্মিতাকে আমাকে বিয়ে করতেই হবে, দর্শকদের দাবি অনুযায়ী। হ্যাঁ, তো এইভাবে চলতে থাকলে পরে যেটা হবে আর কি, সেটা আমি বুঝতে পারছি যে এই সিরিয়ালটা ধরো একটা দিন শেষ হবে, তারপর নতুন সিরিয়াল হবে, আবার নতুন জুটি বাঁধবো, তখন আবার দর্শকদের দাবি উঠবে সুস্মিতাকে ছেড়ে কেন একে বিয়ে করতে হবে।
হ্যাঁ
এই করতে করতে আমি 3-4টে সিরিয়াল এবং আমার 3-4টে অরিজিনাল বিয়ে হয়ে গেছে দর্শকদের দাবি মানতে মানতে। তো বলে ঠিক আছে, দর্শকরা ভালোবাসেন, মাঝে মাঝে রেগেও যান,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারাও আমাদের কাছে একটা পরিবারের মতোই।
মনোমালিন্যও হয়, তবে ভালোবাসা, মন খারাপ সবই পরিবারের মধ্যেই হয়, সুতরাং এই নিয়ে চিন্তার কোনো বিষয় নেই।
হ্যাঁ।
এক বছর অনেক কিছু পাওয়া, অনেক কিছু আগামী দিনে পাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে। দুজনকেই জিজ্ঞেস করছি, আলাদা আলাদাভাবে কোনো টার্গেট বা কিছু যেটা এক বছরে হয়নি আগামী বছরটায় চাইছো?
আমি জানি না নন্দন, আমি তো চিরকালই মাঠে যখনই খেলতে নেমেছি কোনোদিন সেঞ্চুরি করবো বলে নামি, 10 রান 10 রান করে খেলবো, গাভাস্কারের প্রসেস, হ্যাঁ ওই প্রসেসে 10 রান 10 রান 100 অটোমেটিক হয়ে যায়।
একদম
তো আপাতত আমার কাছে আমি কথার বাইরে কিছু ভাবতে পারছি না, এবং এই শোটাকে নিয়ে শুধুমাত্র 1 নম্বর নয়, শুধুমাত্র টিআরপি নয়, মানে রেকর্ড ব্রেকিং কিছু করার ইচ্ছে আছে আমার মনে, এবং সেটা আমার না, আমার এবং আমাদের পুরো টিমেরই তাই একটা ইচ্ছে আছে যে বাংলা টেলিভিশনের যেই যুগটা অনেক দিন দেখেনি, আশা করি আমরা এই শো দিয়ে দর্শকের ভালোবাসা থাকলে পরে, বড়দের আশীর্বাদ থাকলে পরে করে দেখাবো, এটাই আমাদের ইচ্ছে।
পুরো টিমের, সত্যি তাই।
তোমার
এবং একদমই তার সাথে আমাদের দর্শক যেভাবে আমাদের এক বছর ধরে ভালোবাসা দিচ্ছে, সেভাবে তাদের ভালোবাসা আশীর্বাদও আমাদের চাই, তাহলেই আমরা যেটা চাই সেটা খুব আমরা পাবো এবং আমরাও তোমাদের সামনে থাকতে পারবো, তোমাদের কাছে থাকতে পারবো প্রতিদিন।
একদম
এবং দর্শকরা খুব আমাদেরকে নিজের পরিবারেরই, আমরা যেরকম তাদের এতটা কাজ দিয়ে ভালোবাসা ফিরিয়ে দিই, সেরকম দর্শকরাও আমাদেরকে নিজের পরিবারের একজন, মানে দুজন বলেই মনে করে। তারা খুবই মনে করে যে এরা হয়তো আমাদের পাশের বাড়িতেই থাকে।
হুম হুম একদম।
এবং সেই ভালোবাসাটা, সেই জায়গাটা যে আমরা করতে পেরেছি এক বছরে, এবং সেটাকে আরো আরো বেশি স্ট্রং করতে চাই সেই বন্ডিংটা।
হ্যাঁ, আপনাদেরকেও বলবো, এই দুজন মানুষ ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলার কাছেও খুব স্পেশাল। মানে আমরা প্রথম অত বড় একটা ইন্টারভিউ প্রায় 45 মিনিট 44 মিনিটেরও বেশি করার, মানে 24 ঘন্টাও যায়নি ইন্টারভিউটা ভাইরাল হয়ে গেছিল এবং সেটা প্রায় 1 লাখ যে মার্ক, সেই মার্কটা ক্রস করেছিল।
হ্যাঁ,
কোথাও আমরাও কথার সঙ্গে জড়িয়ে রইলাম এবং কথার সমস্ত আপডেটের জন্য মানে আমার কাছে ফোন আসে যে
এই আদান প্রদানটাই দরকার, ভালোবাসার আদান প্রদান, লাইকস বা ফলোয়ার্স নয়, আমি কথা বলছি এই ভালোবাসার আদান প্রদানটাই দরকার।
না, একদমই না।
সকলের ভালো হোক, সবাই ভালো থাকুক, সকলে একসঙ্গে মিলেমিশে থাকি, ভালো করে কাজ করি, একটা ভালো সুস্থ সমাজ তৈরি করতে পারি, তাহলেই আর কিছু চাই না, তাহলেই জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে, অনেকটা সহজ হয়ে গেছে।
এমনি ভালো হয়ে যাবে।
একসঙ্গে আজকের কথার যে পর্বটা টেলিভিশনে গেল সেটা দেখা হয়ে গেছে, এরপরে বিশেষ যে সেলিব্রেশনটা সেটা ওয়েট করছে। আমরা আর এর মধ্যে ব্যাঘাত ঘটাবো না। তোমাদের দুজনকে এবং পুরো টিমটাকে অনেক অভিনন্দন।
Thank you,
R আমাদেরকে যে সময়টা দিলে
Thank you,
thank you, thank you,
কথার ভালো।
thank you, thank you so much, thank you.
thank you.